দাও, অন করে দাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর ওলিরা কেমন আছেন আপনারা? একটু আগাইয়া কষ্ট করে একটু আগাইয়া বসি মেহরবানি করে, যেহেতু এখন মাগরিবের পরে লোক সংখ্যা কম, একটু মেহরবানি করে আগাইয়া বসি। একটা দিন আমরা দিনের জন্য স্যাক্রিফাইস করি ইনশাআল্লাহ, তাতে আল্লাহ পাক আমাদেরকে যা যা খায়ের দিবেন ইনশাআল্লাহ। ওয়া জালিকা ইনদাল্লাহি জাযাউন। এটাই না শুধু, this is the beauty of Islam, এটা ইসলামের একটা সৌন্দর্য, ঠিক না? এটা ইসলামের একটা সৌন্দর্য। সুতরাং আমরা যারা উপস্থিত আছি মেহরবানি করে একটু সামনে দিকে কাতার বন্দী হয়ে বসি, এবং যারা আসবে তারা পিছনের দিকে বসতে সুযোগ পাবে ইনশাআল্লাহ, ঠিক না? আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াজালা শামসা ওয়াল কামারা বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান ওয়াজালা ওয়া ফাদ্দালা জামানান আলা জামান ওয়া মাকানান ওয়া ফাদ্দালা মাকানান আলা মাকান والصلاة والسلام على رسول الله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقان الحميد. আমরা সকলে মহব্বতে পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম وقال رسول الله صلى الله عليه وسلم عن جابر بن عبد الله رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم أما بعد فإن خير حديث كتاب الله وخير هدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সবাই একটু দরুদ ইব্রাহিম পড়ি। বালাগাল উলা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ। কাবার কণ্ঠ নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও জামে মসজিদ তারাটি তেরিপাড়া জসি ফকির বাড়ি সংলগ্ন মুক্তাগাছা মোমেন্সের উদ্যোগে দুই দিনব্যাপী ইসলামী মহাসম্মেলনের আজকের পরম শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত উলামা একরাম, আমার সামনে উপবিষ্ট আমার পিতৃতুল্য মুরব্বী আনেকরাম, যুবক ভাইরা, ছোট ছোট কচি বাচ্চারা, পর্দার অন্তরালে আমার মা ও বোনেরা, সবাইকে আমার অন্তর থেকে আবারও সালাম জানাইতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত মুহাব্বত করে তার এক দিনী মাহফিল অর্থাৎ দিনী জলসায় আসার বসার উলামায়ে কেরামের মুখ থেকে কিছু কথা আলোচনা শোনার সুযোগ দিলেন, তাতে আমরা বেজার না খুশি? খুশি। তাহলে আবার আল্লাহর দরবারে একটা অন্তর থেকে শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ, রাব্বানা লাকাল হামদ। সবাই পড়ে রাব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফিহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লি জালালি ওয়াজহিকা ওয়া আজিমে সুলতানিক। সম্মানিত হাজিরিন, আমরা প্রশংসা করলাম কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ঠিক না? খুশি হয়েছেন কারা? আল্লাহ, তাই না? বেজার হয়েছে কারা? শয়তান। এই যে এক ভাই উত্তর দিছে, বেজার হয়েছে শয়তান। কারণ শয়তান বেজার হওয়ারই কথা, কারণ শয়তান চায় মানুষ আল্লাহ পাকের যত গুণগান থেকে দূরে থাকবে শয়তানের জন্য ততই সুবিধা, ঠিক না? শয়তানের জন্য ততই মঙ্গল। কারণ মারদুত শয়তান আল্লাহ পাকের কাছ থেকে বিতাড়িত হয়েছে জান্নাত থেকে, ঠিক না? তারপরে শয়তান কোনোদিন আল্লাহর ক্ষমা পাবে না, এক। দুই, কোনোদিন আল্লাহর জান্নাতের আশা শয়তান কোনোদিন করতে পারবে না। সম্মানিত হাজিরিন, শয়তানকে আল্লাহ চিরতরে ডিপ্রাইভ করে দিয়েছেন আল্লাহ পাকের ক্ষমা থেকে এবং জান্নাতের আশা থেকে। সম্মানিত হাজিরিন, আমি পবিত্র কোরআন শরীফের একটা আয়াত এর অংশ বিশেষ তেলাওয়াত করেছি এবং আল্লাহ পাকের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস থেকে একটা হাদিস তেলাওয়াত করেছি। সেই আয়াত ও হাদিসের আলোকে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনাদের কাছে দোয়া চাইতেছি, আপনারা একটু দোয়া করতে পারবেন তো ইনশাআল্লাহ? নাকি একটু দোয়া করতে পারবেন না? আমি যেন এমন কিছু কথা বলতে পারি যা আমাদের সকলের জন্য উপকার বা নাজাতের জরিয়া হয়ে যায়। সবাই বলি আমিন। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত মেহেরবান, দয়ালু, ঠিক না? কেন আমরা মুসলমান, আল্লাহ আমাদেরকে খাওয়াইতেছেন, আমাদেরকে পড়াইতেছেন, হিন্দু ভাইদেরকে খাওয়াইতেছেন, পড়াইতেছেন, খ্রিস্টানদেরকে খাওয়াইতেছেন, পড়াইতেছেন, ইহুদিদেরকেও খাওয়াইতেছেন, পড়াইতেছেন, বৌদ্ধদেরকেও, সবাইকে সবাইকে খাওয়াইতেছেন না? দুনিয়া বাঁচাই রাখছেন না? আবার যারা আল্লাহর কুফরি করে, অস্বীকার করে আল্লাহকে, তাদেরকেও আল্লাহ দুনিয়ায় বাঁচাই রাখছেন, ঠিক না? আল্লাহ যদি ইচ্ছা করতেন যে যারা আমারে মানে না তাদেরকে আমি এই দুনিয়ায় থাকতে দেব না, আল্লাহ পারতেন কি পারতেন না বলেন? পারতেন না। কিন্তু আল্লাহ এই কাজটা করেন না, এই জন্য তিনি হইলেন রহমান। এই জন্য তিনি কি? ওই যে আমরা বলি আল্লাহ আর রহমান, আল্লাহ রহমান, আল্লাহ পরম দয়ালু। এটা কি জন্য? আল্লাহ সকলের প্রতি মেহেরবান, দয়ালু, এই জন্য তিনি সবাইকে খাওয়াইয়া দুনিয়ায় বাঁচাই রাখছেন। সুবাহান আল্লাহ। পরকালে তিনি হয়ে যাবেন রাহিম। পরকালে অর্থাৎ হাসরের ময়দানে আল্লাহ হয়ে যাবেন কি? রাহিম। কেন? ওই দিন তিনি আর যারা আল্লাহকে অস্বীকার করছে, দুনিয়ায় মানে নাই, তাদের প্রতি আর দয়া করবেন না। ওই দিন তিনি হয়ে যাবেন রাহিমুন লিল মুমিনিন, মুমিনদের প্রতি রাহিম। জোরে বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন এত মেহেরবান, এত দয়ালু, আমাদের প্রতি এত দয়া করেন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলামুন ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বাদিহি সাবআতু আবহুরিম মা নাফিদাত কালিমাতুল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকীম। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে যত বৃক্ষরাজি আছে সমস্ত বৃক্ষকে যদি কলম বানিয়ে দেওয়া হয়, আর সাত সমুদ্র এবং তার সম পরিমাণ পানিকে যদি কালি বানিয়ে দেওয়া হয়, এই কলম এবং কালি দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের কথা যদি লেখা আরম্ভ হয়, কলম এবং কালিগুলি ফুরিয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের কথা লেখা শেষ হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, আল্লাহ কত মেহেরবান, আল্লাহ কত দয়ালু, তাই না? এই যে দেখেন আজকে মাহফিলটা, এই মা মসজিদ মাদ্রাসা কর্তৃপক্ষ কত কষ্ট করে এই মাহফিলটার আয়োজন করছেন। মাহফিলটার আয়োজন করতে কষ্ট করতে হয়েছে না বাবাজিরা? কত পরিশ্রম, দীর্ঘদিন যাবৎ ত্যাগ তিতিক্ষা স্বীকার করে শ্রম দিয়ে, মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে, অর্থ দিয়ে আপনারা এই মাহফিলটার আয়োজন করছেন, ঠিক না? সেজন্য I thanks the authority of this mahfil who has arranged this mahfil by hard labor and gave me a chance to give, to speak something about the Holy Quran and Sunnah. সম্মানিত হাজরিন, এই মাহফিল কর্তৃপক্ষকে আমার পক্ষ থেকে আমি অভিনন্দন ও মুবারকবাদ জানাইতেছি, যারা অত্যন্ত কষ্ট করে এই মাহফিলটার আয়োজন করছেন, ঠিক না? এবং আমাকে কিছু কথা বলার জন্য সুযোগ করে দিয়েছেন, আমি সেজন্য মাহফিল কর্তৃপক্ষকে অভিনন্দন ও মুবারকবাদ জানাইতেছি। আমার পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাইতেছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, আল্লাহর বিধান হলো, আমি যে আয়াতটা তেলাওয়াত করছি সেই দিকে সরাসরি চলে যাচ্ছি, কারণ অতিরিক্ত কিছু না বলে আমি আয়াতের আলোকে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। সেটা হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ রাব্বুল আলামিন কোন জাতির ভাগ্য ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করেন না যতক্ষণ পর্যন্ত তারা নিজেরাই তাদের ভাগ্যের পরিবর্তন না করে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ কোন জাতির ভাগ্য পরিবর্তন করেন না যতক্ষণ পর্যন্ত তারা নিজেরাই তাদের ভাগ্যের পরিবর্তন না করে। সম্মানিত হাজরিন, Allah does not change the fate of any nation until whom they change their fate unless. তারা নিজেরাই যতক্ষণ পর্যন্ত তাদের ভাগ্যের পরিবর্তন না করে, আল্লাহ ততক্ষণ পর্যন্ত কোনো জাতির ভাগ্যের পরিবর্তন করেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজেরিন, আজকে প্রতিদিন ইসলামী মহাসম্মেলন একটা দুইটা তিনটা না, বাংলাদেশে প্রতিদিন কমপক্ষে কয়েক হাজার মাহফিল হয়, ঠিক না বেটি? ঠিক না? হেদায়েত কমতেছে না বাড়তেছে? আপনারা বলেন, মানুষের হেদায়েত কমতেছে না বাড়তেছে? বলেন, বাড়তেছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আমরা আশা করি, আমরা বলবো অবশ্যই হেদায়েতের মানুষ হেদায়েতের দিকে আসতেছে বা হেদায়েত পাচ্ছে, ঠিক না বেঠিক বলেন? হেদায়েত পাচ্ছে না? আজকে এই মাহফিল থেকে আমরা যদি কিছু সংগ্রহ করে নিয়ে যাইতে পারি, তাহলে আমাদের ভাগ্যের কিছু পরিবর্তন হবে না ইনশাল্লাহ। We have to change, we like to change. আমরা পছন্দ করি আমাদের পরিবর্তন। মানে কি আমাদের পরিবর্তন? মানে আমাদের জিন্দিগির পরিবর্তনটা আমরা পছন্দ করি, ঠিক না? তার মানে আজকে যারা নামাজ পড়তাম না, আজকে যারা রোজা রাখতাম না, আগামীকাল থেকে ইনশাল্লাহ নিয়ত করি এক ওয়াক্ত নামাজ ছাড়বো না, নিয়তটা করতে পারবো না ইনশাল্লাহ। সম্মানিত হাজেরিন, আল্লাহ পাক কত মেহেরবান দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সমস্ত মানুষ যদি আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করে, আল্লাহর আল্লাহ তো ঠিকই থাকবে, ঠিক না বলেন? আল্লাহর আল্লাহগিরি কমবে? আর যদি সমস্ত মানুষ কুফরি করে, তাইলেও আল্লাহর কোনো লাভ লোকসান বা ক্ষতি হবে না, ঠিক না বেঠিক বলেন? ইন্নাল্লাহ গানিউন আনিল আলামিন। কারণ আল্লাহ এই দুনিয়াবাসীর প্রতি আল্লাহ মুখাপেক্ষী নন, ঠিক না বেঠিক বলেন? আল্লাহ কি আমগর দিকে কোনো কিছু চান? চান আল্লাহ? বলেন আপনারা, আল্লাহ আমাদের কিছু চান? কাছে কিছু চান? চান না। আল্লাহ চান যে আমরা বরং তার কাছে চাই, এটাই তো আল্লাহর বিধান, ঠিক না? কারণ হাদিস শরীফ আসছে, মানলাম ইয়াস আলিল্লাহ ইয়াকজাব আলাইহে, আল্লাহ ওই লোকের উপর অসন্তুষ্ট হন যে আল্লাহর কাছে কিছু না চায়। চিন্তা করছেন কথাটা? আজকে দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, মানলাম ইয়াস আলিল্লাহ ইয়াগজাব আলাই, আল্লাহর কাছে না চাইলে আল্লাহ রাগ করেন। আর দুনিয়ার মানুষ একবার চাইলেন কিছু দিল, আরেকবার চাইলেন কিছু দিল, আরেকবার চাইলে রাগ করে না খুশি হয়? রাগ করে না খুশি হয় বলেন? রাগ করে না? বারবার চাইলে রাগ করে না। কারণ কি? কারণ হলো আমরা সবাই আল্লাহর কাছে চাই, আল্লাহর কাছে আমরা সবাই ফকির। আমরা আল্লাহর কাছে কি ফকির সবাই। এটা আমার কথা না, কোরআনের কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ, তোমরা হইলে আল্লাহর দৃষ্টিতে সকলে ফকির। তোমরা কি? আমরা সবাই আল্লাহর কাছে ফকির না? কার কাছে চাই আমরা? আল্লাহর কাছে, ঠিক না? আমরা কারো কাছে চাই না, চাই কার কাছে? আল্লাহর কাছে। সম্মানিত হাজেরিন, আজকে এমন মানুষও আছে যারা আল্লাহর কাছে না চাইয়া চায় যায়া ওই পীরের কাছে, খাজা বাবার দরবারে। কথা বলেন ঠিক না বে ঠিক বলেন? চায় না? সন্তান চায়, কত কিছু চায়, এটা একবারে পুরোপুরি শিরিক। বলেন নাউজুবিল্লাহ। মুসলমান, আজকে আমি যে আয়াতটা তেলাওয়াত করছি, আজকে আমাদের রিজিক দেওয়ার মালিক কে বলেন? রিজিক দেওয়ার মালিক কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রিজিক দেন, ঠিক না? ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। রিজিকের মালিক কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরি কাদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কাদারা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাইয়াত্তাকিল্লাহ, যে আল্লাহকে ভয় করে। কাকে আমরা ভয় করি? কাকে? আল্লাহকে। কোন নেতাকে ভয় করি? আমরা কি আল্লাহর গোলাম না? আল্লাহর কি গোলাম? আমরা কি আল্লাহর? আমরা যে আল্লাহর গোলাম, এই কথাটা কি বলতে বাবা যে আমাদের লজ্জা লাগে? বলেন, আমাদের লজ্জা লাগার কথা না, কারণ আমরা সকলেই আল্লাহর গোলাম, ঠিক না? We are the servant of Allah. আমরা হইলাম আল্লাহর গোলাম। Allah is our Lord. আল্লাহ হইলেন আমাদের প্রভু, ঠিক না বেঠিক? আল্লাহ আমাদের মালিক, আমরা হইলাম তার গোলাম। আমাদের গোলাম শব্দটা বলতে লজ্জা লাগতো যদি আমরা দুনিয়ার কোনো নেতার গোলাম হইতাম, ঠিক না বেঠিক বলেন? আমরা কি দুনিয়ার কোনো নেতার গোলাম? আমরা চিল্লাইয়া বলেন গোলাম কার? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের গোলাম। আল্লাহ স্বয়ং কোরআন শরীফে বিশ্ব নবীকে আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, আল্লাহর দাস, আল্লাহর বান্দা হিসাবে বিশ্ব নবীকে ঘোষণা দিয়েছেন। আল্লাহ কোরআন শরীফে ইরশাদ করছেন, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা। এই যে দেখেন, আব্দুন, আব্দুন অর্থ হলো আরবিতে দাস, বান্দা, গোলাম। আব্দুন অর্থ কি? দাস বা বান্দা বা গোলাম। কোরআন শরীফে বিশ্বনবীকে আল্লাহ আব্দুন বলে সম্বোধন করছেন, সুবহানাল্লাহ। সুতরাং ওই আল্লাহর জন্যই সমস্ত প্রশংসা, ঠিক না বেঠি? All praise due to Allah, সকল প্রশংসার মালিক কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। Who is very kind and merciful, যিনি পরম করুণাময় অতিশয় দয়ালু, তাই না? আমরা কোরআন শরীফে পড়ি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। You are the master of the day of judgment. আল্লাহ তুমি হইলা বিচার দিনের মালিক, ঠিক না? বিচার দিনের মালিক। সম্মানিত হাজিরিন, একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সবাই পড়ি মহব্বতে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজরিন, কথাটা বলছিলাম কি, ওমাইয়াত্তাকিল্লাহ, যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে দুনিয়াতে, ইয়াজ আল্লাহু মাখরাজান, আল্লাহ রাব্বুল আলামিন তার চলার জন্য রাস্তা বের করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার দুনিয়ায় চলার রাস্তাটা সহজ করে দেন, পথটা বের করে দেন। ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, তাকে এমন ভাবে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক প্রদান করেন সে কল্পনাও করতে পারে না এত রিজিক কোথায় থেকে আসে।
সুবহানাল্লাহ বলবেন না? বাড়ির যেয়ে বলবেন সুবহানাল্লাহ। কল্পনাও করতে পারে না এত রিজিক কোত্থেকে আল্লাহ দেয় আমাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ মেহেরবান। সম্মানিত হাজরিন, প্রত্যেকটা আয়াত, যে আয়াতটা তেলাওয়াত করছি তার আনুষাঙ্গিক, তার সঙ্গে সম্পৃক্ত আয়াতগুলির ব্যাখ্যা দিতেছি আমি সংক্ষেপে। আমি যে কথা বলছিলাম, আল্লাহ কোনো জাতির ভাগ্যের পরিবর্তন ততক্ষণ পর্যন্ত করেন না যতক্ষণ পর্যন্ত নিজেরাই নিজেদের ভাগ্যের পরিবর্তন মানুষ না করে। আজকে দেখেন আমাদের বাংলাদেশ না শুধু, জাতিসংঘের মহাসচিব এন্তোনিও গুতেরেস তিনি বিশ্বব্যাপী দুই হাজার তেইশ সালে দুর্ভিক্ষের ঘোষণা দিয়েছেন। আপনারা জানেন না? আমেরিকার প্রেসিডেন্ট থেকে শুরু করে আমাদের বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী সহ সবাই দুই হাজার তেইশ সালে পৃথিবীতে দুর্ভিক্ষ দেখা দিবে এই কথা বলছেন না? আপনারা বলেন, বলছে না? আপনারাই সাক্ষী, দুর্ভিক্ষ আসতেছে এই কথা বলছেন না সবাই? সমস্ত দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী এই ঘোষণায় হুঁশিয়ারি জাতিকে দিয়া দিছে, বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছে। এখন বাবাজিরা, এর থেকে আমরা কেমনে পরিত্রাণ পাবো, কিভাবে আমরা রক্ষা পাবো, এই বিষয়ে কিছু কথা বলা দরকার আছে না নাই বলেন? আছে না? আজকে যদি দুর্ভিক্ষ লাগে বিশ্বের মধ্যে, বাংলাদেশের মধ্যে, আমরা কি করে বাঁচতে পারি এই দুর্ভিক্ষ, এই মহামারী থেকে? এই যে এক মহামারী গেল কিছুদিন আগে, করোনা ভাইরাস, কত লোক মারা গেল, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আসাবাতকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের উপর আমি আল্লাহ পক্ষ থেকে যত বালা মুসিবত, যত বিপদ আপদ তোমাদের উপরে আসে, এগুলো হলো তোমাদের দুই হাতের কামাই করা ফসল। কার? আমাদের দুই হাতের, আমাদের উপর আল্লাহ বলতেছেন, আল্লাহর কথা, হাদিসের কথাও বলতেছেন, আল্লাহর কথা। তোমাদের উপর আমি আল্লাহর পক্ষ থেকে যত বালা মুসিবত বিপদ আপদ আসে, এগুলি তোমাদের দুই হাতের কামাই করা ফসল। ওয়ায়াফু আন কাসীর, আমি আল্লাহ এত মেহেরবান, তোমাদের অধিকাংশ অপরাধগুলি আমি আল্লাহ মাফ করে দেই। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যে অপরাধ করো বান্দারা, তোমাদের সমস্ত অপরাধের জন্য যদি আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ায় শাস্তি দিতাম, তাহলে এক এক বিন্দু একবার নিঃশ্বাসটুকু নেওয়ার সময়টুকু বান্দা পেতে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে যদি মাফ না করতেন, অধিকাংশ অপরাধগুলি যদি আল্লাহ আমাদের ক্ষমা না করতেন, আমরা নিঃশ্বাসটুকু নেওয়ার সময়ও পাইতাম না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ কোরআন শরীফের মধ্যে সূরা হজের মধ্যে বলছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। এই জলে স্থলে সকল জায়গায় যত যত অপরাধ যত অপরাধ সংগঠিত হয়, যত বিপদ আপদ বালা মুসিবত সংগঠিত হয়, এগুলো হলো মানুষ তোমাদের দুই হাতের কামাই করা ফসল। তাইলে বাবাজিরা এখন প্রশ্নের উত্তর দিতে পারবেন। তাইলে দুর্ভিক্ষের সংকেত যে দিতেছে প্রেসিডেন্টরা বিশ্বের, তাইলে এটা কার অপরাধে হইতেছে বলেন এখন? কার অপরাধে? আমাদের অপরাধে না? আমাদের অপরাধের কারণে না? আল্লাহর হাবিব হাদিস শরীফে ইরশাদ করেছেন, যখন সমাজের মধ্যে সুদ সুদ ব্যবস্থা আছে, বলেন কথা বলেন, সুদের ব্যবস্থা আছে সমাজে? আছে। যখন সুদের ব্যবস্থা ব্যাপক হারে বেড়ে যায় এবং জিনা ব্যভিচার ব্যাপক হারে বেড়ে যায়, তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই জাতির উপর গজব নাজিল করেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যখন এই দুইটা কাজের কথা বললাম, শুধু একটা হলো সুদ আর একটা হলো জিনা ব্যভিচার, এই দুইটা যখন ব্যাপক হারে কোনো দেশের মধ্যে কোনো সমাজের মধ্যে বেড়ে যায়, আল্লাহ তখন ওই দেশের উপর ওই জাতির উপর গজব নাজিল করেন। তাহলে রহমত আমরা পাবো কিভাবে বলেন? আমাদের দেশের চিত্র দেখতেছেন, সুদের ব্যবস্থা বাবাজিরা চলতেছে নাকি চলে না বলেন? আপনারা একটু মুখ খুলে বলেন, ভয় পান কেন? চলে। তাহলে সুদ ব্যবস্থা চলে, ঘুষের ব্যবস্থা চলে, জিনা ব্যভিচার চলে, এই দেশে শান্তি হবে কি করে বলেন? সম্মানিত হাজিরিন, সুতরাং এর থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি? আপনারা বেশি বেশি করে ইস্তেগফার করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহর হাবিবের কাছে এক সাহাবী এসে প্রশ্ন করলেন, হুজুর আমাকে কিছু সাহায্য করুন। হুজুর চলে আসছে, হ্যাঁ আচ্ছা আমি শেষ করে দিচ্ছি ইনশাআল্লাহ। আল্লাহর এক আল্লাহর নবীর সাহাবী বিশ্ব নবীর কাছে এসে বলতেছেন, হুজুর আমাকে কিছু সাহায্য করুন। আল্লাহর হাবিব বললেন, আপি বাইতিকা শাইউন, তোমার বাড়িতে কি কিছু নাই? সাহাবী বললেন, হুজুর কিছুই নাই। আল্লাহর হাবিব বললেন, তুমি বেশি বেশি ইস্তেগফার করো, ইস্তেগফার যদি পড়তে পারো তাহলে তোমার অভাব অনটন আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, আরেকটা পরামর্শ দিয়ে যায়, উপদেশ দিয়ে যায়, সাইয়্যিদুল ইস্তেগফার আছে, সাইয়্যিদুল ইস্তেগফার, আল্লাহুম্মা আনতা রাব্বি, খেয়াল করে শুনেন, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা। এই যে একটা সাইয়্যিদুল ইস্তেগফার আমি সামান্য পড়ে শোনাইলাম, এটা আপনারা মুখস্থ করে পড়বেন। আল্লাহর রহমতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, রমজান মাসে রোজা রাখবেন, যাদের উপর হজ ফরজ হজ করবেন, যাকাত ফরজ যাদের উপর যাকাত দিবেন, স্ত্রীকে পর্দায় রাখবেন। আল্লাহ পাক অবশ্যই আপনাকে আমাকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন, আমরা আশা করতে পারবো ইনশাআল্লাহ। সবাই বলি ইনশাআল্লাহ। আজকের মাহফিল আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই যে দুর্ভিক্ষের সংবাদ বিশ্ববাসী দিয়েছে আমাদেরকে, আল্লাহ আমাদেরকে এর থেকে পরিত্রাণ লাভের তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সম্মানিত হাজরিন, মেহমান চলে আসছেন, আমার আলোচনা আমি এখানেই শেষ করার চেষ্টা করছি। আমি যে কথাগুলি বললাম এই কথাগুলির উপর আল্লাহ আমাকে আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। এই মাহফিলকে কবুল ও মঞ্জুর করুন। এই মাহফিলের উসিলা করে আল্লাহ পরকালে আমাদের নাজাতের ব্যবস্থা করে দেন। সবাই বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এটা মুইসা দিও হুজুর, কথা বলার আগে টিস্যু দিয়ে মুইসা দিও। শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।